আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সকলেই ভালো আছো, সুস্থ আছো। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে যে অঙ্কটি আমি সমাধান করবো সেটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের সংখ্যা পদ্ধতি থেকে যে প্রশ্নটি এসেছে এই প্রশ্নটি আজকে আমি সমাধান করব। দেখো, এখানে এফ সমান একটি সমীকরণ দেওয়া আছে এবং প্রথম যে প্রশ্নটা বলা হয়েছে কাউন্টার কাকে বলে, খ অংশে বলা হয়েছে বাইনারি ও বিসিডি কোড এক নয় ব্যাখ্যা করো। বলছে কি বাইনারি ও বিসিডি এক নয় ব্যাখ্যা করো। গ অংশে বলা হয়েছে উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটি সত্যক সারণী তৈরি করো। বা ঘ অংশে বলা হয়েছে উদ্দীপকে প্রদত্ত সমীকরণটির সরলীকৃত মান শুধু ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো। আচ্ছা, আমরা প্রথম যেটা লিখবো, প্রথম হচ্ছে কি কাউন্টার কাকে বলে। কাউন্টার হচ্ছে এক ধরনের ডিজিটাল সার্কিট যেটি শুধু গণনা করতে পারে। আবার বলতেছি কাউন্টার কি, কাউন্টার হলো এক ধরনের ডিজিটাল সার্কিট যেটি গণনা করতে পারে। খ অংশে বলা হয়েছে বাইনারি ও বিসিডি এক নয় ব্যাখ্যা করো। তাহলে আমরা লিখবো কি বাইনারি ও বিসিডি এক নয়, নিচে তা দেখানো হলো। পরে বাইনারি ও বিসিডি কোডের যে পার্থক্যটা আছে এটা আমরা লিখবো। প্রথম আমরা এই দিক দিয়ে লিখবো কি বিসিডি কোড, আর এক পাশে লিখবো আমরা কি বাইনারি কোড। এখন আসো বিসিডি কোড আমার কি বলতো, বিসিডি কোড, বিসিডি কোড কোনো সংখ্যা পদ্ধতি নয়। আবার বাইনারি সংখ্যা কি বলতো, বাইনারি একটি সংখ্যা পদ্ধতি, কিন্তু পার্থক্যটি বিসিডি কোনো সংখ্যা পদ্ধতি নয়, কিন্তু বাইনারি কি একটি সংখ্যা পদ্ধতি। পরে আমরা দুই নম্বরে লিখবো কি এটা দশমিক পদ্ধতি সংখ্যাকে বাইনারি সংখ্যায় প্রকাশের জন্য ব্যবহৃত হয়। আর এই দিক দিয়ে আমরা লিখবো কি এ সংখ্যা পদ্ধতিতে কেবলমাত্র দুটি সংখ্যা জিরো আর কি আছে বলতো ওয়ান ব্যবহৃত হয়। পরে আসো তিন নম্বর আমরা যে লিখবো দশমিক সংখ্যাকে বিসিডি করে প্রকাশ করা খুবই সহজ, কিন্তু দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় প্রকাশ করা কঠিন। পরে আমরা লিখবো চার নম্বর লিখবো শুধুমাত্র শূন্য থেকে নয় পর্যন্ত দশমিক সংখ্যার বাইনারি সমতুল্য সংখ্যা মনে রাখলেই যে কোনো হিসাব সম্পূর্ণ করা যায়, কিন্তু বাইনারি কোডে হিসাবে প্রয়োজন হয়। এখন আসো পাঁচ নম্বর আমরা দেখবো কোনো সংখ্যাকে বিসিডি কোডে প্রকাশের জন্য বেশি বিট লাগে, কিন্তু বাইনারি সংখ্যার ক্ষেত্রে কোনো সংখ্যাকে বাইনারিতে প্রকাশের জন্য কম বিট লাগে। আমরা এতটুকু শুধু লিখব। এখন আসো গ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটি সত্যক সারণী তৈরি করো। তাহলে আমরা কি করবো, এই যে উপরে যে এফ এর যে সমীকরণটা আছে এই সমীকরণের সত্যক সারণী আমরা তৈরি করব। চলো আমরা এটাও সমাধান করি। তাহলে আমরা এখন গ নম্বর প্রশ্নটি সমাধান করব। গ নম্বর প্রশ্নটি বলা হচ্ছে কি F equal A not B C plus A B not C plus A B C not plus A B C এর সত্যক সারণী তৈরি করতে হবে। তো আমরা এখন লিখবো কি এর সত্যক সারণী, এর সত্যক সারণী। তাহলে আমরা এর সত্যক সারণী তৈরি করব। আমরা প্রথমে দেখব এখানে ইনপুট করা আছে, এখানে ইনপুট হচ্ছে তিনটি, এখানে ইনপুট করা আছে বলতো তিনটি। সূত্র হচ্ছে কি two to the power N, N মানে কি ইনপুট সংখ্যা, ইনপুট আমার করা আছে বলতো তিনটি, তাহলে টু এর উপরে যদি আমরা থ্রি দিই তাহলে উত্তর হচ্ছে কত এইট। তাহলে আমার রো সংখ্যা হবে কয়টি? আটটি। তো আমরা আটটি সারি তৈরি করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, যে আমরা তৈরি করব। করার পরে এখন আসো আমরা প্রথম কি ইনপুটগুলো বসাবো। ইনপুট কি আছে তো এ, পরে কি বলতো বি, পরে কি আছে বলতো সি। এই যে আমরা তিনটে ইনপুট বসালাম। পরে কি আছে এ নট, এই যে আমরা এখানে লিখবো কি বলতো এ নট, পরে কি আছে বলতো বি not, এই যে আমরা বি not বসাবো, পরে কি আছে সি not, এই যে আমরা সি not বসাবো। বসানোর পরে এখানে কি আছে এ not B C, এই যে আমরা এখানে বসাবো কি বলতো এ not B C, পরে কি আছে বলতো A B not, A B not C, এই যে এ বি not C বসাবো, পরে কি আছে বলতো A B C not, A B C not, পরে কি আছে বলতো এ বি সি, এই যে আমরা বসাবো এ বি সি, যে আমরা এ বি সি বসাবো। বসানোর পরে কি আছে টোটাল, টোটালটা আমার কি এফ, এই যে আমরা এফ বসাবো শুধু, যে আমরা গড়গোলা করব। আবার বলতেছি আমরা প্রথমে কাজ হচ্ছে সত্যক সারণী সাজানোর নিয়ম হচ্ছে প্রথম আমরা ইনপুটগুলো বসাবো। এখানে আমার ইনপুট কি কি আছে বলতো এ আছে, বি আছে, সি আছে, যে এ বি সি বসাবো, পরে কি নটগুলো বসাবো, যেমন আছে এ নট আছে, বি not আছে, কি আছে বলতো সি not আছে, এই যে বসাবো A not B not C not, পরে আমার কি আছে বলতো এ not B C, এই যে বসাবো কি এ not B C, পরে কি আছে বলতো A B A B not C, এই যে বসাবো কি এ বি not C, পরে কি আছে এ বি সি not, এই যে বসাবো এ বি সি not, পরে কি আছে এ বি সি, এই যে বসাবো কি এ বি সি। আসলে তোমরা এতটুকু বুঝতে পারছো। পরে টোটাল আউটপুটটা কি আছে তো এই তিনটে কি আছে যোগ আকার আছে চারটে ঘর, এই জন্য আমরা শুধু এফ লিখলেই হবে। এখন আসো আমরা এখানে গড় করা ছিল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা গড় থাকলে আমরা অর্ধেক করব। আটের অর্ধেক কত বলতো চার, তো চারটা শূন্য বসাবো আর চারটে কি বসাবো ওয়ান বসাবো। তাহলে আমার এখানে গড় হচ্ছে কয়টি বলতো আটটি, আটটি থাকলে আমরা কি করবো অর্ধেক জিরো অর্ধেক ওয়ান, অর্ধেক জিরো কি বলতো অর্ধেক ওয়ান, তাহলে আমরা আটের অর্ধেক হচ্ছে কত বলতো চার, তাহলে আমরা এখানে কি চারটে জিরো বসাবো, যে এক দুই তিন চার, পরে চারটে ওয়ান, ওয়ান টু থ্রি এই যে ফোর। তাহলে আমরা কি বসালাম যে এখানে চারটা জিরো বসালাম, এখানে আমরা চারটে ওয়ান বসালাম। পরে এই চারের অর্ধেক এখানে বসাও, তো চারের অর্ধেক কত বলতো দুই, তো দুইটা জিরো দুইটা ওয়ান, এই যে আমরা এখানে দুইটা জিরো দুইটা ওয়ান, আবার দুইটা জিরো বসাও, আবার দুইটা ওয়ান বসাও, এই যে বসাও, পরে কি একটা জিরো একটা ওয়ান, একটা জিরো বসাও একটা ওয়ান বসাও, একটা জিরো বসাও, একটা ওয়ান বসাও। আসলে তোমরা বুঝতে পারছো। প্রথম আমরা কি করবো, এখানে যেহেতু আমার আটটা ঘর আছে, আটটা ঘর থাকলে আমরা কি করবো, চারটা জিরো বসাবো, চারটা ওয়ান বসাবো। পরে এই চারে অর্ধেক করো দুই, তা দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান। পরে কি করবো, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান তোমরা বসাইবা। বসানোর পরে এখানে কি আছে এ not, A not মানে কি বলতো এ এর বিপরীত, বি not মানে কি বলতো বির বিপরীত, সি not মানে কি বলতো সি এর বিপরীত। তো এখানে কি আছে বলতো এ not, A not বলতে আমরা বুঝি কি এ এর কি বলতো বিপরীত। তো এখানে যে এ এর যে মানটা আছে এটা বিপরীত হচ্ছে কি বলতো এ নট. তো এখানে এ এর মান কি আছে বলতো চারটা জিরো আছে। তো এ নটের ক্ষেত্রে চারটা জিরোকে আমরা কি করব উল্টিয়ে দিব। তো চারটা জিরোকে যদি আমরা উল্টিয়ে দিই তাহলে কি হবে চারটে ওয়ান হয়। তো এই চারটা জিরোর পরিবর্তে আমরা কি বসাবো চারটে ওয়ান বসাবো। মানে এ এর যে মানটা আছে এ নট মানে কি এ এর বিপরীত, এটা আমাদের মাথায় রাখতে হবে। এ নট মানে কি বলতো এ এর বিপরীত। তো এ যেহেতু এ এর মান জিরো আছে, জিরো থাকলে আমরা কি বসাবো ওয়ান বসাবো। তো এখানে চারটা জিরো আছে, আমরা চারটে ওয়ান বসাবো, ওয়ান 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 ওয়ান। পরে এখানে কি আছে চারটে ওয়ান আছে, চারটে ওয়ান থাকলে আমরা চারটে জিরো বসাবো। ওয়ানের বিপরীত কি বলতো জিরো, জিরো বিপরীত ওয়ান, জিরো বিপরীত ওয়ান বসাও, পরে ওয়ানের বিপরীত জিরো বসাও। পরে আসো, পরে এখানে কি আছে বলতো বি not, B not মানে কি বি এর বিপরীত, বি not মানে কি বলতো বি এর বিপরীত। বি এর মানগুলো কি হলো শূন্য থাকলে আমরা বসাবো কি বলতো, আবার বলতেছি শূন্য থাকলে এক বসাবো। আবার বলতেছি এখানে কি আছে জিরো আছে, জিরো থাকলে আমরা কি বসাবো ওয়ান বসাবো, মানে জিরোর বিপরীতই হচ্ছে ওয়ান। তো এখানে দুইটা জিরো আছে থাকলে আমরা দুইটা ওয়ান বসাবো, এই যে আমরা দুইটা ওয়ান বসালাম। আর দুইটা ওয়ান থাকলে আমরা কি বসাবো দুইটা জিরো বসাবো, এই যে দুইটা জিরো আছে দুইটা ওয়ান বসাও। পরে এখানে দুইটা ওয়ান থাকলে আমরা কি বসাবো দুইটা জিরো বসাবো। পরে আছে কি বলতো সি not, C not মানে কি বলতো সি এর বিপরীত। সি এর মান যদি ওয়ান হয় তাহলে সি not এর মান হচ্ছে জিরো, সি এর মান যদি জিরো হয় তাহলে সি not এর মান হচ্ছে কি ওয়ান। এই কাজটাই করবো। দেখো এখানে সি এর মান কি আছে জিরো, জিরো থাকলে আমরা এখানে ওয়ান বসাবো, এখানে ওয়ান আছে বসাবো জিরো, এখানে জিরো আছে এখানে বসাবো ওয়ান, ওয়ান থাকলে জিরো, জিরো যেহেতু ওয়ান, আবার ওয়ান আছে জিরো বসাও, জিরো আছে ওয়ান বসাও, ওয়ান আছে জিরো বসাও। পরে আসো, পরে হচ্ছে এ not B C, মানে এ নটের সাথে বি সি কি আকার আছে বলতো গুণ আকার আছে, তাহলে আমরা গুণ করো। তো এ নট কোথায় আছে এই যে এ নট, পরে কি বি কোথায় এই যে, এই তিনটে ঘর গুণ করবো, গুণ করে বসাবো। এখন এই তিনটে ঘর যদি আমরা গুণ করি, গুণের ক্ষেত্রে আমাদের মনে রাখবো তিনটি ইনপুটের মধ্যে যদি যে কোনো একটা ইনপুটের মান জিরো হয় তাহলে আউটপুটটা হবে জিরো, বা তিনটে ওয়ান আছে দাও এখানে তো এই যে জিরো জিরো ওয়ান, তাই আউটপুট কি হবে বলতো জিরো হবে। মানে এক কথা মনে রাখবা তিনটে সংখ্যার মধ্যে যে কোনো একটা সংখ্যা যদি জিরো হয় তাহলে এটা আউটপুটে কি আসবে জিরো। মনে করো এভাবে আছে যে দুইটা ওয়ান আছে ওয়ান ওয়ান জিরো, এখন আসলে এটা যদি আমরা গুণ করি তো ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান হয়, ওয়ানের সাথে আবার জিরো গুণ করলে কি হবে তো জিরো হয়। তার মানে আমরা বুঝলাম কি তিনটি ইনপুটের মধ্যে যে কোনো একটা মান যদি না তিনটি মানের মধ্যে যে কোনো একটা মান যদি কি হয় জিরো হয় তাহলে আউটপুট আসবে কি বলতো জিরো আসবে, মানে গুণফল কি আসবে জিরো আসবে। তেমনিভাবে আমরা এই তিনটে গড়ের মধ্যে দেখব এই যে তিনটে ঘর আছে, এই তিনটে ঘরের মধ্যে দেখবো কোনো একটা জিরো থাকলে আমরা সরাসরি জিরো বসাই দেবো। তো এই যে তিনটে, এই তিনটে ঘরের মধ্যে কি আছে? একটা জিরো আছে, তাহলে আমরা এখানে সরাসরি জিরো বসাই দেবো। এই তিনটে ঘরের মধ্যে আবার কি জিরো আছে, জিরো বসাও। আবার এই তিনটে ঘরের মান কি আছে? ওয়ান। তিনটে ওয়ান যদি আমরা একসাথে গুণ করি গুণফল হবে ওয়ান। আবার এই ঘরটার মধ্যে আসো, এই যে এতটুকু ঘর, এতটুকু ঘরের মধ্যে আবার কি আছে বলতো? জিরো, এই যে আমরা জিরো বসাও। আবার এতটুকু গুণ করো, গুণ করলে জিরো হবে। আবার এতটুকু কাজ করো, এই যে আমরা জিরো বসাও। আবার এতটুকু গুণ করো জিরো। এখন আসো আমরা যে কাজে দুইটা জিরো একটা ওয়ান গুণ করবো, গুণফল হবে জিরো। আবার একটা জিরো দুইটা ওয়ান গুণ করলে গুণফল হবে জিরো। ওয়ান জিরো ওয়ান গুণ করলে ফল হবে জিরো। ট্রিপল ওয়ান গুণ করলে হবে ওয়ান। আবার তিনটে জিরো গুণ করো, গুণফল হবে জিরো। পরে আবার জিরো ওয়ান জিরো গুণ করলে জিরো, ওয়ানের সাথে দুইটা জিরো গুণ করলে জিরো, ওয়ান ওয়ান জিরো গুণফল হবে কি বলতো? জিরো। এক কথা তিনটে ইনপুটের মধ্যে যে কোনো একটা ইনপুটের মান যদি জিরো হয় তাহলে আউটপুট কি আসবে? জিরো আসবে। এখন আসো পর আসো এ বি not C, এই যে এ হচ্ছে এই গড়, বি not পরে হচ্ছে কি বলতো সি, এই যে এই তিনটে ঘর আমরা গুণ করব। এখন এই তিনটে ঘরের মধ্যেও যে কোনো একটা ঘরের মান যদি শূন্য হয় তাহলে আমরা কি বসে দেবো? এই ঘরের মধ্যে আমরা সরাসরি শূন্য বসে দেবো, কারণ গুণফল। এখন আসো, এখন যেহেতু এ এর মান আমরা জানি এ এর চারটে মানে কি বলতো জিরো, তাহলে এখানে সরাসরি চারটা জিরো বসে দেবো, আর কোনো কাজ করার দরকার নাই, কারণ আমরা একটা মান জিরো পাইছি। পরে আসো, পরে এই ঘরের মধ্যে আসো, এখানে কত আছে বলতো? ওয়ান আছে, আর এখানে কি আছে? জিরো, তাহলে আমরা পরে সরাসরি জিরো বসাই দেবো। পরে পরে ঘরটা তো আসো, এখানে ওয়ান আছে, পরে কি আছে বলতো? বি not, B not কোথায় আছে? এই যে এই ঘরের মধ্যে বি not, B নটের মান ওয়ান আছে। পরে আরেকটা কি আছে? সি, সি এর মান কত আছে বলতো? ওয়ান আছে। তিনটে ওয়ান, ওয়ান থাকলে আমরা সরাসরি এখানে কি বসাবো? ওয়ান বসাবো। পরে আসো, পরে এখানে দাও এর মান কি আছে? ওয়ান আছে, সি এর মান কি আছে বলতো? জিরো আছে, তাহলে আমরা সরাসরি এখানে জিরো বসাই দেবো। পরে দাও ওয়ান, সি এর মান ওয়ান, বি not মানে কি আছে বলতো? জিরো, তাহলে আমরা এখানে সরাসরি আমরা কি বসাই দিব? জিরো বসাই দিব। এই যে আমরা জিরো বসাই দিলাম। আবার বলতেছি দাও আমরা প্রথমে এই তিনটে ঘর গুণ করব। এখানে কি আছে? এ, পরে হচ্ছে সি, পরে হচ্ছে বি not, এই তিনটে ঘর গুণ করব। যেহেতু আমরা এ এর মান চারটে কি আছে? জিরো, আমরা জানি জিরোর সাথে যে কোনো সংখ্যা গুণ করলে গুণফল কি হয়? জিরো হয়, তাহলে যে আমরা সরাসরি তিনটে চারটে ঘরের মধ্যে আমরা জিরো বসাই দিলাম। পরে ওয়ান আছে, এ এর মান কি আছে? ওয়ান আছে, এখন দিয়ে সি এর মান কত আছে? জিরো, জিরোর সাথে যে কোনো সংখ্যা গুণ করলে গুণফল কি হয়? জিরো, জিরো বসাই দেবো। পরে এর মান ওয়ান আছে, পরে সি এর মান আছে ওয়ান, পরে বি নটের মান ওয়ান, তিনটে ওয়ান গুণ করলে ওয়ান হবে। পরে আবার দাও এ এর মান কি আছে? ওয়ান, পরে সি এর মান জিরো, জিরোর সাথে যে কোনো সংখ্যা গুণ করলে গুণফল জিরো, আর দেওয়ার দরকার নেই, সরাসরি জিরো বসাই দেবো। ওয়ান আছে এখানে, ওয়ানের সাথে যদি আমরা এই সি রে গুণ করি তাহলে কি হয়? ওয়ান হয়। পরে আসো এখানে কি আছে বলতো? বি not zero, তাহলে ফলাফল আসবে জিরো। পরে আসো, পরে দাও এখানে আছে এ বি সি not, তাহলে আমরা এখানে যে কাজটা করবো দেওয়া এখানে গুণটা করবো কি এ বি সি not.
এ এই গড়, পরে হচ্ছে বি এই গড়, পরে সি not মানে এই গড় গুণ করবো। তো এখন তো এ এর সাথে যেহেতু আমরা গুণ করবো, এখন তো চারটে জিরো আছে, আমরা সরাসরি চারটে জিরো বসাই দেবো, জিরো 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 বসাই দেবো। পরে আসো ওয়ান, ওয়ানের সাথে আমরা বি গুণ করো, বি এর মান কি আছে জিরো, তাহলে আমরা এখানে জিরো বসাও, আবার বি এর মান কি আছে জিরো বসাই দেবো। পরে আসো এখন এ এর সাথে ওয়ান আর কি গুণ করো সি not, তার মানে তিনটে ওয়ান, ওয়ান ওয়ান ওয়ান, তিনটে ওয়ান গুণ করলে ওয়ান হবে। পরে ওয়ান ওয়ান সি not, এই যে আমরা সরাসরি সি নটের মান কি আছে জিরো, তাহলে ফলাফল আসবে কি জিরো। পরে আসো এখানে আছে এ বি সি, মানে তিনটে গুণ করবো, এই তিনটে করে গুণ করবো। তো আবার এর মান কি চারটে জিরো আছে, এক হাজার এক দুই তিন চারটে জিরোর সাথে যে কোনো সংখ্যা গুণ করলে গুণফল জিরো হয়, তাই আমি চারটা জিরো বসাই দিব, জিরো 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 বসাই দিলাম। পরে আসো এর মান ওয়ান, বি এর মান শূন্য, সি এর মান শূন্য, তার মানে গুণ করলে জিরোর সাথে যে কোনো সংখ্যা গুণ করলে গুণফল কি হয় জিরো, যে আমরা জিরো বসাই দিব। পরে এই যে বি এর মান জিরো, জিরো বসাই দেবো। এখন আসো সি এর মান কি আছে বলতো জিরো আছে, তো আমরা সরাসরি এখানে জিরো বসাই দেবো। পরে তো এ এর মান ওয়ান, বি এর মান ওয়ান, সি এর মান ওয়ান, তিনটে ওয়ান যদি আমরা একসাথে গুণ করি গুণফল হবে ওয়ান, এই যে আমরা এখানে ওয়ান বসাই দিলাম। এখন এফ মানে কি বলতো A not B C plus A B not C plus A B C not plus A B C, এই তিনটে কি বলতো যোগ আছে, মানে যোগ করবো আর কি। তাহলে আমরা এই চারটা ঘর, মানে এই চারটে ঘর আমরা একসাথে কি প্লাস করে এখানে বসাবো। চারটা জিরো যদি আমরা একসাথে যোগ করি যোগফল কত হয় বলতো জিরো, চারটা জিরো যদি আমরা একসাথে যোগ করি যোগফল কত হবে জিরো, আবার চারটা জিরো যোগ করলে জিরো, ওয়ানের সাথে জিরোটা যোগ করলে ওয়ান হবে, এই যে ওয়ান জিরো জিরো এই যে জিরো, পরে আসো ওয়ান, এই যে আমরা এখানে ওয়ান বসালাম, পরে এই যে ওয়ান আছে এই যে আমরা এখানে ওয়ান বসালাম, পরে আবার দাও জিরো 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 ওয়ান যোগ করলে হবে ওয়ান। এতটুকুই ছিল কি আমার বলতো এফ এর যে সত্যক সারণীটা, এফ এর যে সমীকরণের সত্যক সারণী। আশা করি এই সত্যক সারণীটা তোমরা সুন্দর মতো বুঝতে পেরেছো। যদি কারো কোনো সত্যক সারণীতে সমস্যা থাকে অবশ্যই জানাবা, আমি লাইভ ক্লাসের মাধ্যমে এসে তোমাদের সত্যক সারণীটা তোমাদের কোনো প্রশ্ন থাকলে সমাধান করে দিব। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তারা অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক করো, আর তোমার মূল্যবান মন্তব্যটা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাও। এখন আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করব। গ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকে প্রদত্ত সমীকরণটি সরলকৃত মান শুধু নেন গেট দিয়ে কি করো বাস্তবায়ন করো। আমরা এটা বাস্তবায়ন করবো শুধু নেন গেট মাধ্যমে। এখন আমার এফ এর যে মানটা দেওয়া আছে, দেওয়া গ নম্বর আমাদের এফ এর যে মানটা আছে এটা আমরা কি করবো বলতো নেন গেট দ্বারা বাস্তবায়ন করবো। এফ এর যে মানটা আছে না আমরা নেন গেট দিয়ে বাস্তবায়ন, তাহলে আমরা লিখতে পারি উদ্দীপকের প্রদত্ত সমীকরণটি সরলকৃত মানকে নেন গেট দ্বারা বাস্তবায়ন করা হলো। এই কথাটা আমরা লিখে পরে যে এফ এর মানটা আমরা সরলকরণ করব। এখন আসো এখানে কি আছে বলতো A not B C plus A B not C plus A B C not plus A B C. আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো কমন নাই, যেহেতু আমার কমন কমন যদি না থাকে তাহলে আমরা কি করতে হবে, এখানে কিছু অ্যাড করতে হবে। তাহলে আমরা একটা কাজ করবো, এখানে আমরা লিখতে পারি ধর এ নট পরে কি আছে বলতো B C plus A B not C plus A B C not plus A B C plus আবার এ বি সি আমরা অ্যাড করবো, A B C plus A B C. আমরা কি করলাম? ডাবল এ বি সি আমরা অ্যাড করলাম। কেন আমরা তো এ বি সি যদি আমরা তিনটে হয়, আমরা জানি কি একটাই আছে, আমরা সূত্র শিখছি কি বলতো? A plus A plus A. আমরা তিনটে এ থাকলে আমরা কয়টা এ লিখবো বলতো? একটা এ বোঝায়, মানে তিনটে এ দ্বারা আমার কি একটা এ বোঝায়। তেমনি ভাবে A B C plus A B C plus A B C সমান আমার কি একটা এ বি সি বোঝায়। তাই আমরা কি যেহেতু আমার এখানে কমন নাই, তাই আমরা কি এ বি সি আমরা দুইবার অ্যাড করলাম। এখন আসো, এবার এ বি সি আমরা মাঝখানে বসিয়ে দেবো। এখানে কি আছে বলতো? এ নট, পরে কি আছে B C plus A B C একটা নিয়ে আসো, এ বি সি প্লাস, পরে কি আছে বলতো? A B not C plus, পরে এ বি সি নিয়ে আসো, এ বি সি, পরে এখানে কি আছে বলতো আমার, আমরা এতটুকু লিখলাম, পরে আছে কি A B C not plus A B C একটা নিয়ে আসো। প্রত্যেকটা মাঝখানে আমরা কি করলাম? এ বি সি লিখলাম। লিখার পরে এখন দেখবো এই দুইটার মধ্যে কি কমন আছে, এই দুইটার মধ্যে কি কমন আছে, এই দুইটার মধ্যে আমার কি কমন আছে। তাই বলো তো এই দুইটার মধ্যে আমার কি কমন আছে রাশির মধ্যে? এই দুইটা রাশির মধ্যে আমার কমন হচ্ছে কি B C, B C common হওয়ার পর এখানে কি আছে বলতো? এ not plus, এখানে কি আছে এ, এই যে আমরা লিখবো এ, পরে প্লাস, এই দুইটার মধ্যে আমার কমন কি আছে বলতো? এ সি, এই যে আমরা এ সি কমন নিলাম, নেওয়ার পর এখানে কি আছে বলতো? বি not plus B, পরে আবার এই দুটো রাশির মধ্যে আমার কি কমন আছে বলতো? এই দুটো রাশির মধ্যে আমার কমন আছে কি এ বি, এই যে আমরা এ বি কমন নিলাম, নেওয়ার পর এখানে কি আছে বলতো? C not plus C, C not plus C বসাইলাম। এখন আসো এখানে কি আছে বলতো? বি সি, এখন তো এ not plus এ এর মান হচ্ছে ওয়ান প্লাস এ সি, এই যে বসাবো A C, B not plus B এর মান হচ্ছে ওয়ান, পরে এ বি, এই যে আমরা বসালাম A B, C not plus C এর মান হচ্ছে ওয়ান। এখন তো বি সির সাথে যদি আমরা ওয়ান গুণ করি তাহলে কি হয়? বি সি প্লাস এ সির সাথে যদি ওয়ান গুণ করি তাহলে কি হয়? এ সি প্লাস এ বির সাথে ওয়ান গুণ করলে কি হতো? A B. এখন এইটাতে বলছিল কোন গেট দ্বারা বাস্তবায়ন করবো তো নেন গেট দ্বারা বাস্তবায়ন করো। তাহলে আমরা এই যে সরলকৃত মান পাইলাম, এখন এই সরলকৃত মানকে আমরা কি করতে হবে? নেন গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। এখন আমরা যেই কাজটা করব, এখানে যেহেতু ওয়ার গেট আছে, নেন গেট রূপান্তর করার জন্য আমরা উপরে হল নট করে নিয়ে আসবো দুইটা, তাহলে আমরা এখানে লিখতে পারি B C plus A C plus A B, উপরে double whole not. Double whole not বলতে বলতে আমরা কি বুঝি? একটাও নাই। এখন আমরা এই প্লাসের উপরে যদি ভেঙে লিখি তাহলে কি হয় বলতো? B C whole not into পরে A C whole not into পরে কি বলতো? এ বি হল নট. এইটার উপর আমরা দিলাম কি ডাবল হল নট. মানে এই দাও আমরা এই যে প্লাসটার উপরে যদি ভেঙে দিই তাহলে প্লাসটা হয়ে যায় ইন্টু, এই প্লাসের উপরে যদি ভাঙি তাহলে হয়ে যায় কি ইন্টু, আর উপরে দেওয়া এই যে হল নট, এই যে হল নট. এখন আমরা এটা কি লজিক সার্কিটে অঙ্কন করব। এখন আমরা লজিক সার্কিটে যদি অঙ্কন করি, এখানে ইনপুট কি কি আছে বলতো? এ আছে, পরে কি আছে বলতো? বি আছে, পরে কি আছে? সি। এই যে আমি তিনটে ইনপুট নিলাম।
তিনটে ইনপুট নিলাম। নেওয়ার পরে একটা কি আমার এখানে কি আছে বি সি, এই যে আমরা বি থেকে একটা ইনপুট নিব, পরে কি আছে বলতো সি থেকে যে আমরা একটা ইনপুট নিব, নেওয়ার পরে কোন গেট আমার নেন গেট, নেন গেট মানে কি বলতো এনটির উপর একটা বৃত্ত থাকবে, এটা হচ্ছে নেন গেট। পরে হচ্ছে এ, এ থেকে আমরা একটা ইনপুট নিব, নিলাম, পরে কি সি থেকে যে আমরা সি থেকে সরাসরি একটা ইনপুট নিব, নেওয়ার পরে এখানে কোন গেট ডি আকৃতি নেন গেট, এই যে আমরা নেন গেট তৈরি করলাম। পরে আসো এ বি, এই যে আমরা এ থেকে সরাসরি একটা ইনপুট নিব, পরে বি থেকে এই যে নিব একটা ইনপুট, নেওয়ার পরে এখানে আমরা কি একটা নেন গেট আমরা তৈরি করব। পরে এই তিনটা নেন গেট দ্বারা আবার একটা নেন গেট তৈরি করা হয়েছে, এই যে আমরা সরাসরি এখানে তৈরি করব। এতটুকুই ছিল আমার যে গ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি এই প্রশ্নে তোমরা সুন্দর মতনে বুঝতে পেরেছো। তোমরা একটু সাজিয়ে লিখবা, প্রথমে একটু কি আমি তো সরাসরি এফ দিয়ে সরাসরি লিখছি, তোমরা লিখবা কি উদ্দীপকে উল্লিখিত এফ এর সমীকরণটি হলো, প্রথম লিখবে কি উদ্দীপকে উল্লিখিত এফ এর সমীকরণটি হলো, পরে এটা কি করবো সরল করবা, এই পর্যন্ত আসবা, এই পর্যন্ত আসার পরে যে তোমরা যে কাজ লিখবা যে যে এফ এর সরলীকৃত মানকে নেন গেট দ্বারা বাস্তবায়ন করা হলো, পরে এই যে আমরা এটা কি করবো সুন্দর মতো সাজিয়ে পরে আমরা চিত্রটা অঙ্কন করবো। আশা করি এই প্রশ্নটা তোমরা সুন্দর মতনে বুঝতে পেরেছো। আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আর অবশ্যই তোমরা কমেন্ট বক্সে তোমাদের মতামতটা জানিয়ে যাবা, আর তোমাদের যে সমস্যাগুলো আছে কোন অধ্যায়গুলোর উপরে তোমাদের বেশি বেশি ক্লাসে প্রয়োজন অবশ্যই তোমরা বলবা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।